নমস্কার। শ্রীরামকৃষ্ণের ভাইপো রামলাল দাদার স্মৃতিকথাগুলি কমলকৃষ্ণ মিত্র তার দিনলিপিতে লিখে রেখেছিলেন। পরে শ্রীরামকৃষ্ণ ও অন্তরঙ্গ প্রসঙ্গ গ্রন্থে তা ছাপানো হয়। আমরা সেটিই স্মরণ করছি রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে ধারাবাহিকভাবে। রামলাল দাদা বলেছেন, শ্রীরামকৃষ্ণ গান গাইতেন। যদি কেউ তালের দিকে নজর রেখে গাইত, হয়তো হঠাৎ তালটা কেটে গেল, অমনি ঠাকুর শুনে উহু উহু করে উঠতেন। আর যদি কেউ ভাবের সঙ্গে তন্ময় হয়ে গাইত, ঠাকুর তাদের আর অতটা ধরতেন না। ঠাকুর অত রাগ রাগিনীর ধার ধারতেন না। তিনি অতি ভাবের সহিত করুণ স্বরে একেবারে তন্ময় হয়ে সুরের বেশ টানটুন দিয়ে আবার মধ্যে মধ্যে গানে আখর দিয়ে গাইতেন। অনেকবার দেখেছি ঠাকুরকে গাইতে গাইতে সমাধিস্থ হয়ে যেতেন। হয়তো আমাকে কিংবা স্বামীজিকে গানের ফরমাস প্রায় করতেন, তারপর শুনতে শুনতে সমাধিস্থ হয়ে পড়তেন। রামলাল দাদা বলছেন, তাল সম্বন্ধে কি জানো ভাই? মনে করো আমি যদি তবলার দিকে নজর রেখে আইনসঙ্গত গাই, তাহলে আমার মনটা সর্বদাই তবলার দিকে পড়ে থাকবে, পাছে ভুল হয়ে যায়, সর্বদাই একটা ভয় থাকবে, নয় কি? তাহলে আমি কি করে ভাবে তন্ময় হয়ে গাই বা আখর দিই বলো? ভাবের সহিত একাগ্রচিত্তে গাইতে হলে ওসব দিকে নজর রাখলে চলে না। ঠাকুর বলতেন, নিতাই আমার মাতা হাতি, নিতাই আমার মাতা হাতি করে বেশ তালে তালে কীর্তন করছে। পরে ভাব গাঢ় হলে হাতি হাতি, তারপর হা বলতে বলতে সমাধি হয়ে যায়। রামলাল দাদা বলছেন, আমি তখন ছেলে মানুষ, শীতকাল, সকালবেলা ঠাকুর বেড়াতে বেরুতেন, গায়ে র্যাপার, মাথায় কানটুপি। আমরা দাঁতন কাঠ ভাঙতে বেরুতাম। দক্ষিণেশ্বর মন্দির উদ্যানের উত্তর পূর্ব কোণের ছোট ফটক দিয়ে বাইরে যেতুম, বরাবর গিয়ে বড় রাস্তা। ঠাকুর রাস্তায় উঠে একবার এদিক একবার ওদিক দেখতেন। রাস্তা দুই ধারে সোজা চলে গেছে, আর খুব চওড়া রাস্তা। তিনি বলতেন, দেখ বড় রাস্তা যেন সাধুর মন, কোথাও বাঁকচোর নেই।
তারপর দাঁতন সংগ্রহ করা হতো, সেখান থেকে ওই অত দূর থেকে মন্দিরের চূড়ো দেখা যেত। চূড়োর কারুকার্য ঠিক কাটা কাটা দেখায়, অর্থাৎ উপরে যে ওই কাটা কাটা থাক থাক কাজ আছে সেইগুলো। ঠাকুর দাঁড়িয়ে চূড়োর দিকে চেয়ে থাকতেন, বলতেন, মন্দির যেন আনন্দেতে উপচে পড়ছে, মাকে অন্তরে ধারণ করেছে কি না, তাই আনন্দে আটখানা হয়েছে যেন কাশফুল। এই রকম সব কত কথা হতো। তারপর আস্তে আস্তে ফিরতেন। ফেরবার সময় বাড়িতে একবার ঢুকতেন। ওইখানে একটা বাড়িতে আমরা থাকতুম, খুড়িমা থাকতেন। বাড়িতে ঢুকে সব খোঁজ খবর নিতেন, কে কেমন আছে ইত্যাদি। আসবার সময় বলতেন, দাও চারটি মুড়ি দাও, খেয়ে যাই। তারপর উঠতেন, ধীরে ধীরে মন্দিরে আসতেন। একদিন বললেন, আমায় হিন্দুস্থানিদের মতো মোটা হলুদ মাখা পৈতে পরিয়ে দে। তাই পৈতে এনে হলুদে চুবিয়ে গ্রন্থি দিয়ে পরিয়ে দিলুম। তিনি একখানি চাঁপা ফুলের রঙে চোবানো লাল পেরে কাপড় পরেছিলেন। হলদে ছোবানো কাপড় তিনি পরতে বড় ভালোবাসতেন। আমি বললুম, বেশ হয়েছে, হলদে কাপড়, হলদে পৈতে, পীতাম্বর ঠিক যে নারায়ণ। তিনি হেসে বললেন, দূর, ও কথা কি বলতে আছে? আমি বললুম, কেন, ও তো বেশ হয়েছে, পীতাম্বর নারায়ণ। তিনি বললেন, না না। আরেক দিনের ঘটনা, সেজবাবু মা কালীকে হার গড়িয়ে দিয়েছিলেন। তারপর ত্রৈলোক্যবাবু এলে ঠাকুর তাকে বললেন, সেজবাবু মাকে হার দিয়েছেন, তুমি কিছু দেবে না? ত্রৈলোক্যবাবু মাকে সোনার পাঁইজর গড়িয়ে দিয়েছিলেন, মাকে পরানো হলো, চমৎকার দেখতে লাগলো। একদিন এই পৈটের উপর, অর্থাৎ ঠাকুরের ঘর থেকে বেরিয়ে দক্ষিণের বারান্দা দিয়ে উঠোনে নামবার যে সিঁড়ি, তার উপর মন্দিরের দিকে মুখ করে ঠাকুর বসে আছেন। এমন সময় তিনি দেখতে পেলেন মা পাঁইজর পায়ে দিয়ে মন্দিরের সেই উপরে উঠে উঠানের দিকে পা বেড়াচ্ছেন। অমনি তিনি চিৎকার করে বলে উঠলেন, হাত বাড়িয়ে বারণ করবার মতো করে বললেন, পড়বি পড়বি গো পড়বি। ব্যাস, আর কে কার খবর নেয়, তখনই সমাধিস্থ। নমস্কার।
Pranaram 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 Pranaram.
কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।